সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী সারা কুয়েত জুড়ে যে অভিযানগুলো পরিচালনা করছে, এই অভিযানগুলোতে সুফলও পাচ্ছে তারা। বিশেষ করে মাদকের এক অভয়ারণ্য তৈরি করে তুলেছে প্রবাসীরা প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে, যার ধারাবাহিকতায় যে সোর্স তথ্যগুলো পাচ্ছে বা বিভিন্ন ব্যক্তি যে ইনফরমেশনগুলো দিচ্ছে স্পেশাল নাম্বারগুলোতে কল করে, যেমন ডাবল ওয়ান টুতে, সেই সূত্র থেকে যে অভিযান পরিচালনা হচ্ছে, এই অভিযানের ফলাফল অপরাধীরা আটক হচ্ছে। যেমনটি হয়েছে গতকাল একজন নেপালি নাগরিককে আটক করা হয়েছে, যিনি তিন হাজার আটশো বোতল মদ নিয়ে বিজনেস পরিচালনা করছিলেন মাহবুল্লাতে। মাহবুল্লাতে পরিত্যক্ত গাড়িগুলোকে টার্গেট করেই তার এই বিজনেস পরিচালিত হচ্ছে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। পরিত্যক্ত গাড়ি বলতে আপনি কি বুঝছেন? বালুর মাঠ, বিভিন্ন প্লেসে আপনি দেখবেন অনেকগুলো গাড়ি পড়ে থাকে বা অনেক গাড়ির লাইসেন্সগত জটিলতা থাকে, নাম্বার প্লেটগত জটিলতা থাকে, অনেক গাড়ি রিজেক্ট হয়ে যায়, সেটিকে কোম্পানি বা প্রতিষ্ঠান ব্যক্তি ফেলে দেয় বা রেখে দেয়। আর এই গাড়িগুলোকে সে যেটা স্টোর বানিয়ে ফেলেছিল, গাড়িগুলোর ভেতরে এই মদ তৈরি করতো এবং সেই মদ বিক্রি করতো প্রবাসীদের কাছে। সে একজন নেপালি নাগরিক, তার কাছে থাকা এই রেকর্ড সংখ্যক তিন হাজার আটশো বোতল মদ সহ তাকে আটক করেছে। আটক করার পর আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করেছে। তার সাথে আর কে কে যুক্ত রয়েছে, কারা এগুলো কিনে, কোথায় তৈরি, টোটাল প্রক্রিয়াটি উদ্ঘাটনের জন্য আর তার বিরুদ্ধে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। একই ধারাবাহিকতায় কুয়েতের নিরাপত্তা বাহিনী যেটা নসিব বর্ডার ক্রসিং এর সময় সিগারেট এবং মাদক সহ বিভিন্ন যেটা মালামাল সহ ব্যক্তিকে আটক করেছে, যেটা লুকিয়ে আনার চেষ্টা করছিল। এটিও একটি চোরাচালান বিরোধী কার্যক্রম। একই সাথে গতকাল বিভিন্ন দোকানে অভিযান পরিচালনা করা হয়েছিল। এই দোকানগুলোর বিরুদ্ধে স্বাভাবিকভাবে আইন লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে। পাশাপাশি যে বিষয়টা বর্তমানে খুবই চলমান সেটা হচ্ছে যে আকামা আইন লঙ্ঘন করে কাজের ব্যাপারটি। আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে কুয়েতের নিরাপত্তা বাহিনী বা সরকার বারবার যে বার্তাটি দিতে চাচ্ছে প্রবাসীদেরকে তা হচ্ছে, আপনি যেখানে এসেছেন আপনাকে সেখানেই কাজ করতে হবে। সেটা হতে পারে দোকান, হতে পারে কোম্পানি, হতে পারে কফিল, স্পন্সর বা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান। এর বাইরে কোথাও গিয়ে আপনি যদি কাজ করতে চান অবশ্যই আপনাকে আটক করা হবে এবং কুয়েত থেকে নির্বাসিত করা হবে। বিষয়টা একবারে ক্লিয়ার। এখন যারা এই আইন লঙ্ঘন করছে, যারা আইন মানছে না, তাদেরকে নিরাপত্তা বাহিনী যেটা শ্রম আইন লঙ্ঘন, আকাম আইন লঙ্ঘন সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করছে, যার ফলাফল হচ্ছে দীর্ঘদিন জেল খাটা এবং কুয়েত থেকে বিতাড়িত করা, আর কখনো কুয়েতে প্রবেশ করতে না দেওয়া। পাশাপাশি টোটাল প্রক্রিয়াটা কেন হয় বা এই ধরনের অভিযান আগে তো বেশি ছিল না, অনেকেই প্রশ্ন করেন এখন বেড়ে গেছে কেন, ইত্যাদি ইত্যাদি। আপনারা অবগত রয়েছেন যে কুয়েতে সত্তর পার্সেন্ট প্লাস যেটা বিভিন্ন জাতীয়তার নাগরিক এবং তিরিশ পার্সেন্ট কুয়েতি নাগরিক। স্বাভাবিকভাবেই অন্য দেশের লোকজনকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের আইন এবং অভিযান এটা কন্টিনিউ করবে। আর এই পরিস্থিতিতে আমাদেরকে যা করতে হবে, বেঁচে থাকার যুদ্ধে বা টিকে থাকার যুদ্ধে তাদের আইন মেনে আমাদের বাকি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে হবে। আশাবাদী আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন।